আমি আগেই বলেছি অনলাইনে গাছ কেনার অভিজ্ঞতা আমার খুব একটা ভালো না, যে কারণে আমি চিন্তিত ছিলাম, কিন্তু এইবার আমি একদমই অবাক হয়ে গেছি এবং অনেক বেশি খুশি হয়ে গেছি গাছের এই প্যাকেজিংটা দেখে। আপনারাই দেখুন গাছকে কি সুন্দর করে বড় করে মোটা সাইজের টিস্যু দিয়ে মুড়িয়ে রাখা আছে এবং প্রত্যেকটা টিস্যু এত পরিমাণ ভেজা ছিল এবং এখান দিয়ে পানি বের হচ্ছিল। আপনারাই তাহলে বলেন গাছ কি থাকবে না মরে যাবে? গাছ অবশ্যই ভালো থাকবে এবং হেলদি থাকবে যদি এই পরিমাণ পানি দিয়ে, এই পরিমাণ সাপোর্ট দিয়ে গাছটা বাইরে পাঠানো যায়। আর এই পার্সেলটা কিন্তু আমার হাতে এসেছে 2 দিন পর, মানে ডেলিভারির 2 দিন পর। আর 2 দিন পর্যন্ত গাছ এত সুন্দর হেলদি রয়েছে। অবশ্যই প্যাকেজিংয়ের তারিফ করতেই হচ্ছে আমাকে। ওয়াল হুকও দিয়ে দিয়েছিল যেন যে কোনো জায়গায় আমরা হ্যাং করতে পারি। আর এই প্ল্যান্ট স্ট্যান্ডগুলো প্রতি পিসের দাম ছিল মাত্র ৫০০ টাকা। আর ৫০০ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন একটা উডেন ফ্রেম, একটা টেস্ট টিউব, একটা হলুদ ফিতা, পাথর, গাছ এবং ঝুলানোর জন্য একটা হুক। তবে আপনারা চাইলে কম্বো হিসেবেও নিতে পারেন। তাদের কাছে দুইটা কম্বো অ্যাভেলেবল, একটা হলো 3 পিসের সেট আর একটা 6 পিসের সেট। আপনারা যে কোনো কম্বো নিতে পারেন এবং এক্ষেত্রে কিন্তু দামটা একটু কম রাখা হয়। আমি এই প্ল্যান্ট হোল্ডারগুলো নিয়েছিলাম প্ল্যান্টস ক্যাফে ফেসবুক পেজ থেকে। আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। ভিডিওতে দেখানো প্রসেসিং অনুযায়ী হলুদ ফিতা দিয়ে টেস্ট টিউবকে কাঠের ফ্রেমের সঙ্গে আটকে নিতে হবে। তেমন কঠিন কোনো কাজ নয়। কাঠের ফ্রেমের মধ্যে কয়েকটা ছিদ্র করা থাকবে। আপনি শুধুমাত্র হলুদ ফিতাটা কাঠের ফ্রেমের ছিদ্রের মধ্য দিয়ে এপাশ ওপাশ করে, অর্থাৎ ক্রিস ক্রস আকারে পাস করবেন। তারপরে শেষের দুই অংশ একসঙ্গে মুড়িয়ে ভাঁজ করে দিবেন। তাহলে দেখবেন টেস্ট টিউবটা কাঠের ফ্রেমের সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গেছে। প্ল্যান্ট হোল্ডারগুলো দিয়ে আমি কিভাবে ঘর সাজালাম সেটা শেয়ার করব নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন শুধুমাত্র আমার ডাইনিংয়ে একটা ফাঁকা স্পেস ছিল, যেটা দিয়ে আপনাদেরকে বুঝালাম যে আসলে এটা ঠিক কিভাবে ঝুলাতে হয় বা এটা দেখতে কেমন লাগে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।